জয় শ্রী গণেশ। আজ বুধবার 27শে আগস্ট, বছরের অন্যতম তিথি গণেশ চতুর্থী। এই দিন ভুলেও খাবেন না এই তিনকে সবজি আর এই একটি ফল। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী সনাতন হিন্দু ধর্মের একটি বিশেষ পবিত্র দিন। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতেই ভগবান গণেশের আবির্ভাব হয়েছিল, তাই এই দিনটিকে তার জন্মতিথি হিসেবে পালন করা হয়। ভগবান গণেশকে আমরা সবাই বিঘ্নহর্তা এবং সিদ্ধিদাতা বলে জানি। এই দিনে গণেশ পুজো করলে জীবনের সমস্ত বাধা দূর হয় আর ভক্তরা লাভ করেন জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, ঐশ্বর্য ও সমৃদ্ধি। ঋগ্বেদ, যজুর্বেদ আর অথর্ববেদেও ভগবান গণেশের মাহাত্ম্য বর্ণিত আছে। যে কোনো নতুন কাজ, পুজো বা যজ্ঞ শুরু হয় তারই আরাধনা দিয়ে। বলা হয়, শিব এবং পার্বতীর পুত্র গজানন গণেশই আমাদের সৌভাগ্য ও বুদ্ধির সর্বোচ্চ দেবতা। এমনকি মহর্ষি বেদব্যাস যখন মহাভারত রচনা করতে শুরু করেছিলেন, তখন গণেশজি স্বয়ং লিপিকার হয়ে তার সহায়তা করেছিলেন। তাই ভগবান গণেশকে জ্ঞান ও লেখনীর দেবতা হিসেবেও মানা হয়। এই দিনে গণেশ পুজোর সঙ্গে মা ধনলক্ষ্মীর পুজো করলে সংসারে স্থায়ী ঐশ্বর্য আসে, সারা বছরের সব শুভ কাজও সফল হয়। মহারাষ্ট্রে ধুমধাম করে 10 দিন ধরে গণেশ চতুর্থী পালন করা হয়। সেখানে পুজো, ভোগ নিবেদন, ভক্তিগীতি, নাচ আর আনন্দমুখর পরিবেশে গণেশ উৎসব মহোৎসবের আকার ধারণ করে। আমাদের এই বাংলাতেও গণেশ পুজোর আলাদা মাহাত্ম্য আছে। এই দিনে গঙ্গায় বা পবিত্র নদীতে স্নান করে আর সাধ্যমতো অন্ন, বস্ত্র বা অর্থ দান করে ভক্তরা প্রচুর পুণ্য সঞ্চয় করেন। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ বা গ্রহদোষ নিবারণের জন্য এই দিনটি অত্যন্ত শুভ। গণেশ চতুর্থীর দিনে দান ও পুজোর মাধ্যমে জীবনে পজিটিভ শক্তির সঞ্চার হয়। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা জানব গণেশ চতুর্থীর দিন কোন কোন তিনটি সবজি এবং কোন একটি ফল কখনোই খাওয়া উচিত নয়। স্বয়ং ভগবান কৃষ্ণ পাণ্ডবদের উদ্দেশ্য করে একথা বলেছিলেন। শাস্ত্রমতে এই বিশেষ পবিত্র দিনে কিছু নির্দিষ্ট সবজি খেলে বাস্তুদোষ সৃষ্টি হয়, যার ফলস্বরূপ জীবনে নেমে আসতে পারে চরম দারিদ্রতা ও অশান্তি। আপনি যতই ভালো কাজ করুন, ভালো কথা বলুন, তার সঠিক মূল্য না পেয়ে বরং অন্যের সমালোচনা ও ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন।
পরিবারের সদস্যরা বারবার রোগ ব্যাধিতে আক্রান্ত হতে থাকবেন। ঘরে বাইরে সৃষ্টি হবে অকারণ দ্বন্দ্ব, মানসিক অস্থিরতা, সম্পর্কের টানাপোড়েন এবং আর্থিক সংকট। আপনি গণেশ চতুর্থীর ব্রত পালন করুন বা না করুন, তবু এই দিনে নিষিদ্ধ সবজিগুলি এড়িয়ে চলাই ভালো। এতে যে কেবল আপনি সুস্থ থাকবেন শুধু তা নয়, বরং ঘরে শান্তি থাকবে ও কাজের জায়গায় বাধা দূর হবে। তাই কৃষ্ণের উপদেশ অনুসরণ করে এই দিনে আমরা যদি সচেতন হই, তাহলে বাস্তুদোষ কমে যাবে, সংসারে ফিরে আসবে সুখ, সমৃদ্ধি ও সুরক্ষা। মা লক্ষ্মী ও ভগবান গণেশের আশীর্বাদে জীবন হয়ে উঠবে শান্তিময়। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব গণেশ চতুর্থীর ৫টি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও আর্থিক উন্নতি এনে দেবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ২৬শে আগস্ট ২০২৫ মঙ্গলবার দুপুর ১টা বেজে ৫৬ মিনিটে চতুর্থী শুরু হবে এবং ২৭শে আগস্ট বুধবার দুপুর ৩টে বেজে ৪৫ মিনিট পর্যন্ত চতুর্থী থাকবে। ২৭শে আগস্ট বুধবার গণেশ চতুর্থীর ব্রত, সৌভাগ্য চতুর্থী ব্রত আর বিনায়ক চতুর্থী ব্রত পালিত হবে এবং শ্রী শ্রী গণেশ পূজা অনুষ্ঠিত হবে।
এই দিন গণেশ চতুর্থী পুজোর শুভ মুহূর্ত হল সকাল ১১টা বেজে ২ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৩৬ মিনিট পর্যন্ত। শুভ মুহূর্তের মোট সময়কাল ২ ঘণ্টা ৩৪ মিনিট। এছাড়াও এই দিন যতক্ষণ চতুর্থী থাকবে সেই সময়ের মধ্যে গণেশ পুজো করা যাবে। বন্ধুরা, ছত্রপতি শিবাজী মহারাজের আমলে মুঘল শাসনের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য গণেশ চতুর্থীর পুজো প্রথমবার প্রকাশ্যে উদযাপন করা হয়েছিল। এরপর ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী লোকমান্য বাল গঙ্গাধর তিলক এই উৎসব উদযাপনের ঐতিহ্য পুনরুজ্জীবিত করেন। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান শিব এবং মাতা পার্বতীর গৃহে দেবী পার্বতীর শরীরের ময়লা থেকে ভগবান গণেশের জন্ম হয়। তিনি তার মায়ের মহলের দ্বাররক্ষক ছিলেন। মহাদেব শিব যখন সেই মহলে প্রবেশ করতে চান, গণেশ বাধা দেন। বালক গণেশের সঙ্গে মহাদেব শিবের ভয়ঙ্কর যুদ্ধ বেঁধে যায়। ক্রোধে শিব তখন গণেশের মস্তক ছিন্ন করেন। পরে দেবী পার্বতীর অনুরোধে একটি গজমস্তক বা হাতির মাথা এনে গণেশকে পুনর্জীবিত করা হয়। তখন থেকেই তিনি গজানন বিনায়ক বা গণপতি নামে পূজিত হন। ভক্তরা এই দিনটিকে স্মরণ করে ভগবান গণেশের পুজো করেন। বন্ধুরা, এই দিনে নিষিদ্ধ ফলটি হল শ্রীফল বা বেল। শাস্ত্রমতে গণেশ চতুর্থীর দিনে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে, যার ফলে আপনার কাজে কর্মে বাধার সৃষ্টি হতে পারে। সুতরাং এই দিন পরিবারের কোনো সদস্যই বেল বা বেলের মোরব্বা খাবেন না।
বন্ধুরা, পৌরাণিক কাহিনীর একটি মতে গণেশকে একজন অবিবাহিত ব্রহ্মচারী দেবতা বলা হয়, যার কোনো স্ত্রী নেই। অন্যদিকে গণেশ পুরাণ এবং মুদ্গল পুরাণের মতে ঋদ্ধি এবং সিদ্ধিকে কখনো দেবী হিসাবে ধারণা করা হয় এবং যাদের গণেশের স্ত্রী হিসাবে বিবেচনা করা হয়। আমাদের বাংলা অঞ্চলে তাকে কলাগাছ বা কলা বউয়ের সাথে যুক্ত করা হয়। সাধারণত গণেশের স্ত্রীকে তার শক্তি হিসাবে চিত্রিত করা হয়, যা তার সৃজনশীল শক্তির প্রতীক। এই কাহিনীর উত্তর ভারতীয় রূপগুলিতে প্রায়শই শুভ এবং লাভ নামে গণেশের দুই পুত্রের কথা বলা হয়। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হল মূলো বা মূলা। শাস্ত্রমতে মূলোকে তামসিক সবজি হিসাবে গণ্য করা হয়। গৃহশান্তিতন্ত্র ও বৃহৎ ধর্মসংহিতা মতে গণেশ চতুর্থীর দিন যিনি মূলো আহার করেন তার সংসারে কলহ, ঋণ ও অর্থনাশের সূচনা হয়, কারণ মূলো ঘরে অলক্ষ্মী প্রবেশ করা বা অশান্তির শক্তি বাড়িয়ে দেয় বলেও বিশ্বাস করা হয়। আয়ুর্বেদিক মতে এটা বর্ষার সময়। এই সময় প্রকৃতিতে বায়ু ও কফদোষ প্রবল থাকে। মূলো বিশেষ করে কাঁচা বা সেদ্ধ না হলে বায়ুজনিত রোগ যেমন গ্যাস্ট্রিক, বাত, পেটে গ্যাস, অম্বল ইত্যাদি বাড়িয়ে দেয় এবং ব্রতের সুফল নষ্ট হতে পারে। সুতরাং গণেশ চতুর্থীর দিন কোনোভাবেই মূলো বা মূলো থেকে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল বেগুন। শাস্ত্রমতে এই দিন বেগুন জাতীয় সবজি বাড়িতে নেতিবাচক শক্তি ও বাস্তুদোষ বাড়িয়ে দেয়। অন্যদিকে আয়ুর্বেদ মতে ভাদ্র মাসে হজম শক্তি দুর্বল থাকে, ফলে এটি হজমের সমস্যা বা পেটের অস্বস্তি এবং ত্বকের সমস্যা বাড়িয়ে দিতে পারে। এই দিন বেগুন খেলে বাড়িতে রোগব্যাধি লেগেই থাকবে। তাই এই দিন বাড়িতে বেগুন পোড়া বা বেগুনের তরকারি রান্না করবেন না এবং কোনোভাবেই তা খাবেন না। শাস্ত্রে বলা হয়েছে, কারো জন্মতিথিতে পোড়া খাবার খেতে নেই।
সুতরাং ভগবান গণেশের পবিত্র জন্মতিথিতে সমস্ত ধরনের পোড়া খাবার এড়িয়ে চলুন। এছাড়া কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না এবং গণেশ চতুর্থীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম তথা চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, বাড়িতে খুব সহজেই গণেশ চতুর্থীর পুজো করা যায়। এই দিন সকালে স্নান করে পরিষ্কার জামাকাপড় পরে একটা চৌকিতে লাল কাপড় পেতে তার উপর ভগবান গণেশের মূর্তি বা ছবি স্থাপন করুন।
গঙ্গা জল বা পবিত্র জল ছিটিয়ে ভগবানকে অভিষেক করুন। ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে দূর্বা, লাল ফুল, চন্দন ও আতপ চাল নিবেদন করুন। তারপর মোদক, লাড্ডু বা ফল দিয়ে ভোগ নিবেদন করুন। ওম গং গণপতায়ে নমঃ এই মন্ত্র জপ করে আরতি করুন। পুজোর শেষে প্রার্থনা করুন, হে গণপতি, জীবনের সব বাধাবিঘ্ন দূর করুন, জ্ঞান ও সৌভাগ্য দিন। পুজোর পরে গণেশের প্রসাদ ভক্তদের মধ্যে বিলিয়ে দিন এবং সাধ্যমতো দান করুন। এভাবে কয়েক মিনিটেই ঘরে সহজ পদ্ধতিতে গণেশ পুজো সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব গণেশ চতুর্থীর অতি শক্তিশালী এবং কার্যকরী ৫টি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্যে অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, গণেশ চতুর্থীতে বাড়ির উত্তর পূর্ব দিকে লাল বা অষ্টধাতুর তৈরি গণেশ মূর্তি স্থাপন করে পুজো করুন। এতে সংসারে অর্থের প্রবাহ বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হল, ভগবান গণেশের সবচেয়ে প্রিয় ভোগ হল মোদক। গণেশ চতুর্থীর দিনে ভগবান গণেশকেই ২১টি মোদক নিবেদন করে পরে সেই প্রসাদ বিতরণ করলে আপনার ব্যবসা এবং বাণিজ্যে উন্নতি হয়। তৃতীয় উপায়টি হল, এই দিন পুজোর সময় গণেশজিকে বেলপাতা ও সুগন্ধি ফুল দিলে সংসারে সমৃদ্ধি ও আয়ের পথ খুলে যায়। চতুর্থ উপায়টি হল, গণেশ চতুর্থীর দিন গঙ্গা স্নান করে সাধ্যমতো অন্ন, বস্ত্র ও টাকা দান করলে পাপক্ষয় হয় এবং ধনলাভের পথ সুগম হয়। এবার আসছি পঞ্চম উপায়টির কথায়। এই দিনে ভগবান গণেশ ও মা লক্ষ্মীর একত্রে পুজো করলে সংসারে স্থায়ী সুখ ও ঐশ্বর্য আসে। গণেশ চতুর্থীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল কচু। এই দিন বাড়িতে কখনোই কচু রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন কচু খাবেন না। এই দিন কচু খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং গণেশ চতুর্থীর দিন কোনোভাবেই কচু মুখে তুলবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, মহাদেব শিব, মাতা পার্বতী, ভগবান গণেশ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ, জয়।